জঙ্গিদের কোনো ধর্ম হয় না, জঙ্গিরা জঙ্গি, সন্ত্রাসী। তো সেই মুসলিমদের মধ্যে কেউ অর্থাৎ সন্ত্রাসী হতে পারে, হিন্দুদের মধ্যে কেউ হতে পারে, বা অন্য ধর্মের মধ্যে হতে পারে, কিন্তু তাদেরকে এটা দাগিয়ে দেওয়া, তাদেরকে অর্থাৎ মুসলিমরাই সন্ত্রাসী, যেটা আজকে আমাদের এই মিলন মেলা থেকে, পাকসার কাছে মিলন মেলা থেকে আজকে আমাদের মাননীয় মন্ত্রীরা স্বাভাবিকভাবেই মনে করুন যদি কোনো একজন অন্যায় করে, সে একক অন্যায় করছে, তার কারণে যদি আমাদের দেশকে বা আমাদের একটা জাতিকে, একটা কমকে যদি তারা যদি আক্রমণ করে, তাহলে কিন্তু সেটা কিন্তু মারাত্মক। সেই জন্য আমাদের মাননীয় মন্ত্রী আজকে এখানে মিলনের যে মিলন মেলা, সেই মিলন মেলা থেকে সকল ধর্মের প্রতি সে বার্তাটাই দেওয়ার চেষ্টা। দেখুন, এই ভারতবর্ষ যতটুকু হিন্দুদের ততটুকু মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, ফার্সি, আদিবাসী, সাঁওতালি প্রত্যেকের রয়েছে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে কিছু কিছু সংগঠন বা রাজনৈতিক দল একটা মেরুকরণের চেষ্টা করে।
গুরুজি, রাজ্যে বেশ কিছু জায়গায় জঙ্গি বলে অনেককে গ্রেপ্তার করা হয়েছে জঙ্গি সন্দেহে, কিন্তু সেটা নিয়ে এক শ্রেণীর মিডিয়া যেভাবে মাদ্রাসাকে এবং মুসলিমদেরকে জড়িয়ে মন্তব্য করছে।
দেখুন, এটা ঠিক উচিত নয়। স্বাভাবিকভাবে যদি কেউ সত্যিকার অর্থে যদি আমাদের দেশ বিরুদ্ধে কোনো কাজ করে থাকে, আমাদের জঙ্গি বা সন্ত্রাসী কোনো কাজ করে থাকে, তাহলে সেই মানুষগুলোকে অর্থাৎ সরকারে তার বিচারাধীন অর্থাৎ ব্যবস্থায় নেবেন, তার দেশদ্রোহ কাজ করলে তাদেরকে সেটা নেবেন। কিন্তু যেভাবে মিডিয়া যেটা করছে, সেটা মিডিয়ার কাছে সেটা আপনারা ভালো বুঝবেন। আপনারা ইনসাফ বাংলা মানুষকে সেই বিচার দেওয়ার কাজ আপনারা করছেন যতটুকু পাচ্ছেন, ছোট মিডিয়া হলেও আপনারা সেই কাজটা ভালোভাবে করছেন। কিন্তু কিছু কিছু ফেক মিডিয়া আছে, তারা টাকা নিয়ে কাজ করছে। আমাদের মাননীয় মন্ত্রীও আজকে বললেন যে অর্থাৎ সত্যিকার অর্থে যে এখানে কিছু কিছু মিডিয়া একটা অর্থাৎ মেরুকরণের রাস্তায় চলছেন, হিন্দু মুসলিম ভাগাভাগি রাস্তায় চলছেন এবং মুসলিমদের একটা টেরোরিস্ট সেরকম অর্থাৎ বানাবার চেষ্টা করছেন। এটা কিছু কিছু মিডিয়ার কাজ আমরা দেখতে পাচ্ছি। এটা আমরা কেউ সেটাকে মানতে পারি না। আমরা বিশ্বাস করি সন্ত্রাসী সন্ত্রাসী আর ধর্ম ধর্মই।
গুরুজি, এই যে বলা হচ্ছে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, মগজ ধোলাই করা হচ্ছে, আপনি কি বিশ্বাস করেন এটা গুরুজি? মাদ্রাসায় তো কোরআন শিক্ষা দেওয়া হয়।
দেখুন, আমি এই মাদ্রাসা এডুকেশন সম্পর্কে আমার কাছে আইডিয়া নেই, এই বিষয়ে আমি মন্তব্য করতে পারবো না। কিন্তু মাদ্রাসার মধ্যে সব মাদ্রাসা নয়, কোথাও কোথাও যদি কোনো কারণে যদি সাম্প্রদায়িকতার ব্যাপার থেকে থাকে, তাহলে সেটা পুলিশ প্রশাসন আছে, সেটা আমাদের বিচার বিভাগ আছে, আমাদের সরকার আছে, রাজ্য সরকার আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট আছে, যারা মাদ্রাসাগুলোকে পেড করছে, সাহায্য দিচ্ছেন, তারা সেটা দেখবেন। সেটা আমরা যদি মিডিয়া যদি সেটাকে প্রচার করি, তাহলে একটা জাতিকে আক্রমণ করা হয়, সেটা মিডিয়ার কাজ নয়, সেটা আমরা চাই না। আমাদের এই সম্প্রীতির বাংলায় আজকে আমাদের পশ্চিমবঙ্গের সংখ্যালঘু কমিশনের সংখ্যালঘু এবং বৃত্তনির উদ্যোগে এই পাকসাগাছের মিলন মেলাতে আজকে আমরা সকল ধর্মের মানুষের এখানে মিলন হয়েছে। আমরা চাই এই মিলনকে ত্বরান্বিত করতে কোনো একটা ধর্ম বা কোনো একটা জাতিকে আমরা আক্রমণ করে নয়, সবাইকে নিয়ে সবার সাথে হাতে হাত মিলিয়ে এই বাংলা তথা ভারতের উন্নয়নে আমাদের সকলের যোগদান, এটাকে আমরা স্বীকার করতে বাধ্য।